আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে দাগনভূঞা উপজেলার ৪ নং রামনগর ইউনিয়ন নিয়ে। এই ইউনিয়ন নিয়ে আমি এর আগেও একটা পর্ব করেছিলাম, তবে আজকের পর্বটা রামনগর ইউনিয়নের যে সকল স্থানগুলো বাদ পড়েছে পূর্বে আপনারা রিকোয়েস্ট করেছেন যে এই স্থানগুলো রয়ে গেছে যেটা তুলে ধরা হয়নি, আজকের ভিডিওতে সেই স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবেন।
চলুন ভিডিও শুরু থেকে শুরু করা যাক। এই হচ্ছে রামনগর ইউনিয়নে অবস্থিত তুলাতুলি বাজার। তো আজকে আমরা এই বাজার সম্পর্কে আপনাদেরকে তেমন কিছু জানাবো না, কারণ আমরা প্রথম পর্বের ভিডিওতে এই বাজার সম্পর্কে বিস্তারিত জানিয়েছি। আমরা সর্বপ্রথম এই বাজারের উত্তর অংশটা দেখব, তারপরে আমরা দক্ষিণের অংশে ক্রমান্বয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন তুলাতুলি বাজার থেকে কোরসমর্ষি বাজারের দিকে যেই সড়কটি চলে গেছে এই সড়ক ধরে আমরা এগিয়ে যাচ্ছি। হাতের ডান দিকে এই সড়ক ধরে সামনে একটু এগিয়ে গেলে সুন্দর একটি নান্দনিক মসজিদ পড়বে। আমরা আগে এই মসজিদটি দেখব, তারপরে সামনে এগিয়ে যাব। এই হচ্ছে বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ, খুবই নান্দনিক একটি মসজিদ। এই মসজিদটির সঙ্গে একটি মাদ্রাসাও সংযুক্ত রয়েছে, যা বাইতুল মুকাদ্দাস মডেল মাদ্রাসা নামে পরিচিত। আমরা তুলাতুলি বাজারের উত্তর অংশে আরও একটু যাওয়ার চেষ্টা করব, এদিকে কি কি চোখে পড়ে দেখার মতো সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
এই হচ্ছে ৪ নং রামনগর ইউনিয়নের আরেকটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রাথমিক বিদ্যালয় মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি স্থাপিত ১৯৪৫ খ্রিস্টাব্দে। তো আমরা এই দিকটা আপনাদেরকে গত পর্বে দেখাতে পারিনি, আজকে দেখিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ চেষ্টা করব সম্পূর্ণটা আজকে কভার করার জন্য। চলুন আমরা ওইদিকে যাব, ওই দিকটা আপনাদেরকে দেখাবো।
বৈরাগীরহাটের পশ্চিমে এই স্থানটাকে অনেকে যুগের পোল নামে চিনে, সম্ভবত এটি যুগের পোল হতে পারে। তো এখান থেকে আমরা পশ্চিম দিকে যাব, এদিকে কি কি চোখে পড়ে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে আমরা যাব তুলাতুলি বাজারের দক্ষিণ এবং পশ্চিমের অংশে, এই অংশে কি কি দেখা যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অডিয়েন্সদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি ডাউনলোড করে কেউ ফেসবুক কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে পুনরায় আপলোড করবেন না। সেক্ষেত্রে যদি আপনার ফেসবুক বা অন্য কোনো প্ল্যাটফর্মে কপিরাইট স্ট্রাইক চলে আসে, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল কোনোভাবে দায়ী নয়।
তুলাতুলি বাজারের উত্তরের অংশ আমাদের দেখা হয়েছে, যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব হয়েছে সেটি আপনাদেরকে দেখিয়েছি। এবার চলুন তুলাতুলি বাজারের দক্ষিণের পশ্চিমের অংশটা আমরা দেখে আসি। এরপর আমরা মোল্লাপাড়া যাব, তারপর যাব আমরা বটতলার দিকে। এই সম্পূর্ণ এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, চলুন যাওয়া যাক।
তুলাতুলি বাজারের দক্ষিণের এই অংশে আরও একটি নান্দনিক মসজিদ আমাদের চোখে পড়েছে। তবে দুঃখের বিষয়, এই মসজিদটির নাম এবং এটার নির্মাণকাল আমাদের জানা হয়নি, কারণ তাৎক্ষণিক ওখানে আমরা কাউকে পাইনি, যার জন্য এই বিষয়ে আপনাদেরকে আমরা কোনো তথ্য জানাতে পারতেছি না। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। স্থানীয় মানুষের সাথে সাক্ষাৎ হলে অবশ্যই এই বিষয়ে আমরা বিস্তারিত জানতে পারতাম এবং আপনাদেরকে জানাতে পারতাম। কেউ যদি এই মসজিদটি সম্পর্কে বিস্তারিত জেনে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই দিকটা আমাদের দেখা হলো। এইবার আমাদের গন্তব্য মোল্লাপাড়া। মোল্লাপাড়া খুঁজতে খুঁজতে আমরা এই অঞ্চলের বেশ কিছু সড়ক আমরা চড়তে হয়েছে। সড়কগুলো দেখে মনে হচ্ছে এক যুগে এই অঞ্চলে তেমন কোনো কাজই করা হয়নি। তবে মূলত কি করা হয়েছে, এই অঞ্চলের প্রতিনিধিরা কি করেছেন তা আমার বোধগম্য নয়। তবে সড়কগুলো দেখে আমরা ভীষণ হতাশ হয়েছি। সড়কের একদমই বেহাল দশা, যা সত্যি অকল্পনীয়। গত এক যুগে মেরামত হয়নি এমন কোনো সড়ক নেই, কিন্তু এই সড়কগুলো কি জন্য মেরামত হয়নি, এই সড়কগুলোর অবস্থা কেন এমন, সেটা একমাত্র অত্র অঞ্চলের মানুষজন জানেন।
দেখা দাও না, দেখা দাও, আঙ্গুর দেখা দাও এদিকে কেন? এ তুমি জানো কোন দিকে? হেমুই কেন? আচ্ছা কেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।
এই হচ্ছে মোল্লাপাড়া গাউচিয়া আহমদিয়া জামে মসজিদ। তবে আমাদের ভীষণ কষ্ট হয়েছে, অনেকগুলো সড়কে আমরা ঘোরাঘুরি করতে হয়েছে মোল্লাপাড়াটা খুঁজে বের করতে। কিন্তু আমরা এখানে এসে তেমন কোনো দৃশ্য না দেখাতে পারলেও এই অঞ্চলের দৃশ্যটা আপনাদেরকে একটু করে দেখিয়ে যাচ্ছি। যেহেতু আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন, আমরা চেষ্টা করেছি আপনাদের রিকোয়েস্টটা রাখার জন্য।
হ্যাঁ শুরু করুন।
এই দিকটা হচ্ছে যে আপনার বটতলি বা বটতলা। তো আমরা মোল্লাপাড়া থেকে এদিকে আসলাম, এদিকটা আপনাদেরকে দেখালাম, এখন এদিকটা দেখানোর চেষ্টা করব।
সুন্দর একটা মসজিদ। আমি এর আগেও রামনগর ইউনিয়নের দক্ষিণ পশ্চিমের বটতলা বাজারের পাশে, এটা বাজার হবে সম্ভবত, বাজারের পাশে তিন গম্বুজ বিশিষ্ট আরও একটি নান্দনিক মসজিদ আমরা দেখতে পেলাম, আহমেদ খলিল আল বাকের জামে মসজিদ। চলুন ভিতরের দিকে যাওয়া যাক, এই সম্পর্কে বিস্তারিত জানানো যাক।
এই হচ্ছে রামনগর ইউনিয়নের আরেকটি নান্দনিক মসজিদ, আহমেদ খলিল বাকের জামে মসজিদ। এটি স্থাপিত 1995 ইংরেজিতে। তো আমি এই মসজিদটি নিয়ে গত 2 বছর আগে একটি ভিডিও করেছিলাম, সেটি আপনাদেরকে দেখিয়েছিলাম ড্রোন ভিডিওর মাধ্যমে। যদিও তেমন একটা কথা বলিনি, জাস্ট ভিডিওটা করে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এইদিকে আসলাম বটতলা বা বটতলি থেকে এদিকের অংশটা আপনাদেরকে দেখানোর একটু প্রয়োজন ছিল, এই জন্য এদিকের অংশটা দেখিয়ে যাচ্ছি। চলুন আমরা একদম সেবারহাটের ওইদিকে পর্যন্ত যাব, ওইদিকের অংশটা দেখাবো, যেটুকু অংশ রামনগর ইউনিয়নের মধ্যে পড়েছে। চলুন যাওয়া যাক।
হাতের ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রামনগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা ও এতিমখানা, এবং বাম পাশে দেখতে পাচ্ছেন আরও একটি নান্দনিক মসজিদ।
হচ্ছে রামনগর ইউনিয়নের পশ্চিমের একদম শেষ অংশ। শুধু রামনগর ইউনিয়নের নয়, feni জেলার পশ্চিমের একদম শেষ অংশ। এরপর থেকে Noakhali জেলার সেনবাগ উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নটা শুরু হয়েছে। সেবারহাট বাজারের একটু পূর্ব দিক দিয়ে এই সড়কটি চলে গেছে আপনার দুধমুখা বাজারের দিকে। তো এইদিকেও আপনার হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম 4 নং রামনগর ইউনিয়নের বেশ কিছু অংশ কিন্তু এদিকে পড়েছে, তো আমরা সেদিকটা আপনাদেরকে দেখিয়েছিলাম। যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও নিয়ে আপনার মূল্যবান মতামত, এবং আরও জানাতে পারেন আপনি কোথা থেকে দেখছেন। যাই হোক, আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।